আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসলাম আরও একটি সুন্দর চোখের সমস্যার নিয়ে আলোচনা করতে, যেটা হয়তোবা অনেকের কাছে খুবই আশ্চর্যজনক হতে চলেছে। সেটা হলো চোখের পাতায় খুশকি। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, অবাক হওয়ার মতনই কথা, কারণ আমরা কখনোই চিন্তা করতে পারি না যে চোখের পাতার উপরেও খুশকি হতে পারে। জি, আমাদের মাথায় যেমন খুশকি হয়, সেরকম আমাদের চোখের পাতার উপরেও খুশকি হয়ে থাকে, যেটাকে আমাদের ভাষায় আমরা বলে থাকি ব্লেফারাইটিস। ঠিক আছে? ব্লেফারাইটিস হলে দেখবেন অনেকে চোখের যে, আমি একটু দেখাই, আমাদের যে চোখের পাপড়িগুলো আছে এই জায়গাগুলো একদম সাদাটে সাদাটে হয়ে যাচ্ছে, খুব বেশি চুলকানি হচ্ছে, অনেকে হচ্ছে মনে হচ্ছে যেন কিছু কাটা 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 কাটা, যেটা বলা হয় মানে আঞ্চলিক ভাষায় বিনতেছে, কিছু একটা বিনতেছে। অনেকে দেখবেন এই অংশটা একটু ফুলে যাচ্ছে, খুব অস্বস্তি হচ্ছে। হ্যাঁ, এগুলো হলে অনেক সময় হচ্ছে যে দেখাই যায় যে চোখের এই অংশগুলো একদম সাদাতে খুশকির মতন হয়ে গিয়েছে। কিন্তু অনেকে দেখা যায় যে আপনারা খালি চোখে দেখতে পারেন না, কিন্তু আমরা যখন স্লিট ল্যাম্প বা মেশিনের মাধ্যমে, মাইক্রোস্কোপের মাধ্যমে দেখি, তখন আমরা দেখতে পারি যে এই অংশগুলো একদম সাদাটে হয়ে গিয়েছে। মাথা যেমন অপরিষ্কার থাকলে খুশকি জমে, লোমকূপগুলো বন্ধ হয়ে যায়, সেরকম আমাদের চোখেও কিন্তু লোমকূপগুলো বন্ধ হয়ে যেয়ে এরকম খুশকির সমস্যা হতে পারে। তাহলে এই খুশকির সমস্যা হলে আমাদের কি করতে হবে? খুশকির সমস্যা হলে ঘরোয়াভাবে কিছু জিনিস করা যায়। সেটা হলো আপনি হচ্ছে প্রথমে একটু আরাম পাওয়ার জন্য একটু গরম সেক দিতে পারেন, চোখে গরম সেক দিতে পারেন। এবং একটা জিনিস সবসময় মনে রাখবেন, হাইজিন মেনটেন করাটা খুব বেশি প্রয়োজন। আমরা কখনোই চোখের মধ্যে অযথা হাত দিতে থাকবো না, চোখের মধ্যে অযথা পানির ঝাপটা দিতে থাকবো না। দেখা গেল আমরা একটা রুমাল দিয়ে চোখ মুছছি, সেই রুমালটা ক্লিন না করে পরদিনও ব্যবহার করছি, তারপরও ব্যবহার করছি। এই জিনিসটা আমরা করবো না। এটা খুবই মানে একটা অপরিচ্ছন্ন একটা জিনিস, অস্বাস্থ্যকর একটা ব্যাপার। আবার অনেকে দেখা যায় লেন্স ব্যবহার করে, লেন্সের যে পানিটা দেওয়া হয়, সলিউশনটা দেওয়া হয়, সেটা প্রপারলি ক্লিন না করে দেখা যাচ্ছে লেন্স ব্যবহার করছে, লেন্সকে রাত্রে খুলে রাখছে না, লেন্স পরে ঘুমিয়ে যাচ্ছে। এগুলো আসলে আমাদের একেবারেই করা উচিত নয়। যাই হোক, যদি হচ্ছে কারো চোখের পাতার উপর খুশকি থাকে, আমরা হচ্ছে ঘরোয়াভাবে যেটা করতে পারি যে বাচ্চাদের যে শ্যাম্পু পাওয়া যায়, যেই শ্যাম্পুগুলো দিলে চোখ জ্বলবে না, এটা যে কোনো ব্র্যান্ডেরই হতে পারে, ব্র্যান্ড কোনো ম্যাটার না। বাচ্চাদের শ্যাম্পু নিব যাতে হচ্ছে আমাদের চোখটা না জ্বলে। বাচ্চাদের শ্যাম্পুকে সাথে হচ্ছে একটু করে পানি অ্যাড করে কটন বাড যে পাওয়া যায়, কটন বাড দিয়ে আমরা হচ্ছে এই অংশগুলো এই অংশগুলো ঘষে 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 পরিষ্কার রাখবো। ঠিক আছে? এটা একটা খুব ভালো ভালো উপায় বা ভালো জিনিস আপনার হচ্ছে যে এই খুশকিকে প্রতিরোধ করা। প্রথম দিকে যদি অতিরিক্ত হয়ে থাকে, আমরা বলি যে একদিন পর পর একদিন পর পর যাতে করা হয়, যাতে হচ্ছে খুশকিটা কমে আসে। আর যখন কমে আসবে এরপর আপনি চাইলে সপ্তাহে একদিন দুই দিন একদিন দুই দিন করে এই জিনিসটা করতে পারেন। এছাড়াও দেখা যায় যে অনেকের অবস্থান বেঁধে, অনেকের অনেক কিছু বেঁধে অ্যাসোসিয়েটেড যদি কোনো প্রবলেম হয়ে থাকে, সেই মেডিকেশনগুলো দিতে হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনার দরকার হলে একজন চক্ষু বিশেষজ্ঞ ডক্টর দেখিয়ে প্রপার ড্রপ বা মলম যেটাই লাগে সেটা ব্যবহার করবেন। আমি আমার ভিডিওতে সবসময় একটাই মেসেজ দিতে চাই যে আপনারা হচ্ছে ফার্মাসি থেকে তো ওষুধ নেবেন শিওর, কিন্তু অবশ্যই একজন বিশেষ যে কোনো রোগের জন্য একজন বিশেষজ্ঞ ডক্টর দেখিয়ে তারপরে আপনারা ওষুধগুলো ব্যবহার করুন।
কারণ কি, বিভিন্ন ইভেন আপনারা যে আমরা যে নর্মাল মাথা ব্যথার জন্য যে প্যারাসিটামল খাই, সেটা থেকেও কিন্তু অনেক বড় ধরনের বড় ধরনের ক্ষতি হতে পারে। অনেকের কিন্তু এটা থেকে বড় রিয়াকশন হতে পারে, এবং এমনকি জীবন ঝুঁকিও হতে পারে। তাই যে কোনো মেডিসিন আপনারা অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী বা জেনে বুঝে তারপরে খাবেন, অযথা ওষুধ খাবেন না, ঠিক আছে? এই জিনিসটা খুব বেশি জরুরি। যাই হোক, এটাই হলো আজকের টপিক। এছাড়া আপনাদের যদি কোনো কিছু জানতে মন চায় বা কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে দিলে আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।